ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দুইটা শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই দুইটা শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 1 নম্বর শব্দ শেক, এর বাংলা অর্থ ঝাঁকানো, কাঁপানো, নড়াচড়া করানো। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। শেক এমন একটি ক্রিয়া যা কোনো কিছু দ্রুত নড়াচড়া করা বা ঝাঁকানোর কাজকে বোঝায়। যেমন পানি ভর্তি বোতল ঝাঁকালে ভেতরে পানি নড়াচড়া করে। আবার ভয়, ঠান্ডা, উত্তেজনার কারণে মানুষ শরীর কাঁপতে পারে। কোনো বস্তু পরিষ্কার করতে বা মিশ্রিত করতে ঝাঁকানো হলে সেটি এই শব্দ দ্বারা বোঝানো হয়। দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় বিভিন্ন জিনিস ঝাঁকি বা নেড়ে ব্যবহার করি। এই পুরো প্রক্রিয়া এই শব্দের মাধ্যমে প্রকাশ করা হয়। আর আপনারা জানেন ইদানিং ভূমিকম্প হচ্ছে, তখনও এই শব্দটা ব্যবহার হবে, ঝাঁকানোর ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার হবে, ঠিক আছে? আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়ে নেবেন, কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। তারপর হচ্ছে 2 নম্বর শব্দ Measuring, এর বাংলা অর্থ পরিমাপ করা, মাপজোক করা, হিসাব করা। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছে আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Measuring শব্দটি মূলত কোনো কিছুর আকার, দৈর্ঘ্য, ওজন, পরিমাণ বা দক্ষতা কতটা তা নির্ধারণ করার প্রক্রিয়া বোঝায়। যেমন কাপ দিয়ে পানি মাপা, স্কেল দিয়ে দৈর্ঘ্য মাপা আর দাঁড়িপাল্লা ওজন মাপা, এসবে পরিমাপের কাজ। পরিমাপ করার ফলে আমরা সঠিকভাবে বুঝতে পারি কোনো জিনিস কতটা বড়, লম্বা, ভারী বা কতটা প্রয়োজন। ঘরোয়া কাজ, রান্না, দোকানদারি, নির্মাণ সব ক্ষেত্রে পরিমাপের গুরুত্ব খুব বেশি। এটি আমাদের ভুল কমাতে এবং কাজকে আরো নিখুঁতভাবে করতে সাহায্য করে। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়বেন এই জন্য, আর এই শব্দের মূল অর্থ কি সেটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর শব্দটা ইনশাল্লাহ আর ভুলবেন না এবং শব্দটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে। এক নজরে আমি এই দুটো শব্দ আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে 1 নাম্বার শব্দ, 1 নাম্বার শব্দের অর্থ, 1 নাম্বার শব্দের ব্যাখ্যা। তারপর এটা হচ্ছে আপনার 2 নাম্বার শব্দ, 2 নাম্বার শব্দের অর্থ, 2 নাম্বার শব্দের ব্যাখ্যা। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটাই শেয়ার করেন বাকিরা শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।